আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার এসে উপস্থিত হলাম। আজকে যে ওষুধটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে এর নাম হচ্ছে Naprosyn Plus ট্যাবলেট। এর উপাদান হচ্ছে Naprosyn sodium plus esomeprazole magnesium এবং দুটি উপাদান রয়েছে ন্যাপ্রোসিন সোডিয়াম তিনশো পঁচাত্তর মিলিগ্রাম এবং ইসোমিপ্রাজল ম্যাগনেসিয়াম বিশ মিলিগ্রাম। আর প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে Radiant Pharmaceuticals Ltd. এর প্রতি পিসের মূল্য সতেরো টাকা। তো ন্যাপ্রোসেন ও esomeprazole tablet osteoarthritis, rheumatoid arthritis, ankylosing spondylitis এর লক্ষণ ও উপসর্গ নিরসনে এবং যে সকল রোগীর এনএসএআইডি সেবন সংশ্লিষ্ট গ্যাস্ট্রিক আলসার হওয়ার সম্ভাবনা রয়েছে তাদের গ্যাস্ট্রিক আলসার কমানোর ক্ষেত্রে ব্যবহৃত হয়। এই ট্যাবলেটে রয়েছে ইমিডিয়েট রিলিজের ইসোমিপ্রাজল ম্যাগনেসিয়ামের মতো স্তর এবং তার ভেতরে এন্টেরিক কোটেড ন্যাপ্রোক্সেন, যার ফলে ক্ষুদ্রান্তে ন্যাপ্রোক্সেন বের হওয়ার পূর্বে প্রথমে ইসোমিপ্রাজল পাকস্থলীতে বের হয়। ন্যাপ্রোক্সেন একটি এনএসআইডি যার ব্যথা ও জ্বরনাশক বৈশিষ্ট্য রয়েছে। ন্যাপ্রোক্সেন মোড অফ অ্যাকশন হল প্রোস্টাগ্ল্যান্ডিন তৈরিতে বাধা দেয়। ইসোমিপ্রাজল একটি প্রোটন পাম্প ইনহিবিটর যা প্যাট্রিক প্যারাইটাল কোষে নির্দিষ্টভাবে H plus oblique K plus A T P পেজকে বাধা প্রদান করার মাধ্যমে অ্যাসিড নিঃসরণ কমিয়ে দেয়। নির্দিষ্টভাবে প্রোটন পাম্পের উপর কাজ করার ফলে ইসোমিপ্রাজল অ্যাসিড তৈরির শেষ ধাপকে বন্ধ করে দেয়, ফলে অ্যাসিডিটি কমে যায়। ওষুধের মাত্রা এই ট্যাবলেট ব্যবহারের পূর্বে এর সাথে অন্যান্য চিকিৎসার সম্ভাবনা সুবিধা ও অসুবিধা সাবধানতার সাথে বিবেচনা করা প্রয়োজন। প্রত্যেক রোগীর চিকিৎসার জন্য প্রয়োজনীয় নিম্ন নিম্নতম সেবন মাত্রা নির্ধারণ করতে হবে। যদি চল্লিশ মিলিগ্রাম এর কম ইসোমিপ্রাজলের প্রয়োজন হয় তবে ভিন্ন ওষুধ সহকারে চিকিৎসা করতে হবে। Osteoarthritis, rheumatoid arthritis, ankylosing spondylitis প্রাপ্তবয়স্ক তিনশো পঁচাত্তর বাই বিশ মিলিগ্রাম অথবা পাঁচশো বাই বিশ মিলিগ্রাম একটি করে ট্যাবলেট দিনে দুইবার। জুভেনাইল ইডিওপ্যাথিক আর্থ্রাইটিস বয়স বারো বছর এবং তার ঊর্ধ্বে রোগী, ওজন পঞ্চাশ কেজির ঊর্ধ্বে তিনশো পঁচাত্তর বাই বিশ মিলিগ্রাম অথবা পাঁচশো অবলিক বিশ মিলিগ্রাম একটি করে ট্যাবলেট দিনে দুইবার। ওজন তিনশো কেজির ঊর্ধ্বে এবং পঞ্চাশ কেজির নিচে তিনশো পঁচাত্তর অবলিক বিশ মিলিগ্রাম একটি করে ট্যাবলেট দিনে দুইবার। সেবন বিধি: ট্যাবলেটটি ভাঙা, চুষা, চিবানো অথবা দ্রবীভূত করা যাবে না। ইহা খাবার অন্তত ত্রিশ মিনিট পূর্বে সেবন করতে হবে।
ওষুধের মিথস্ক্রিয়া এনএসআইডি এর সাথে ব্যবহারের ফলে এসিই ইনহিবিটরের অ্যান্টি হাইপারটেনসিভ ইফেক্ট, ডাইইউরেটিক এবং বিটা ব্লকারের কার্যক্ষমতা হ্রাস পেতে পারে। ওয়ারফেরিনের সাথে ব্যবহার করলে রক্তক্ষরণজনিত সমস্যা বৃদ্ধি পেতে পারে। ইসোমেপ্রাজল গ্যাস্ট্রিক অ্যাসিডের উপাদান কমিয়ে দেয়, যার ফলে যে সকল ওষুধ ওষুধে বায়ো অ্যাভেইলেবিলিটি নির্ধারণের জন্য গ্যাস্ট্রিক পিএইচ এর গুরুত্বপূর্ণ বিষয়, তাদের শোষণ ব্যাহত হতে পারে, যেমন কিটোকোনাজল, আয়রন সল্ট, ডিগক্সিন। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত প্রিপারেশনটি সুসহনীয়। ক্লিনিক্যাল ট্রায়ালে যে সকল পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় তা হলো ইরোসিটিভ গ্যাস্ট্রাইটিস, ডিসপেপসিয়া, গ্যাস্ট্রাইটিস, পাতলা পায়খানা, গ্যাস্ট্রিক আলসার, পেটের উপরের অংশে ব্যথা, বমিভাব ইত্যাদি। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে প্রেগন্যান্সি ক্যাটাগরি সি, গর্ভাবস্থার শেষের দিকে ব্যবহার বর্জন করা উচিত, কারণ এটি ডাক্টাস আর্টেরিওসাসের অপরিণত বন্ধের কারণ হতে পারে। ন্যাপ্রোক্সেন থাকার ন্যাপ্রোক্সেন থাকার কারণে স্তন্যদানকালে এটি ব্যবহার করা উচিত নয়। সতর্কতা: হৃদজনিত সমস্যা রোগী অথবা হৃদরোগের ঝুঁকি রয়েছে এমন রোগীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। এছাড়াও ট্যাবলেট ফ্লুইড রিটেনশন ও হার্ট ফেলিয়ার রোগীদের ক্ষেত্রে সাবধানের সাথে ব্যবহার করা উচিত। মাত্রাধিক্যতা: এই ট্যাবলেটের মাত্রাধিক্যের কোনো ক্লিনিক্যাল ডেটা পাওয়া যায় নাই। ন্যাপ্রোক্সেনের মাত্রাধিক্য লক্ষণগুলো হলো অবসন্নতা, ঘুম ভাব, পেট ব্যথা, পেটে অস্বস্তি, বুক জ্বালা, বদহজম, বমি ভাব, সাময়িকভাবে লিভার ক্রিয়ার পরিবর্তন, হাইপ্রোথ্রম্বিনিয়া, রেনাল সমস্যা, মেটাবলিক অ্যাসিডোসিস, শ্বাসকষ্ট, বমি হওয়া ইত্যাদি। ইসোমেপ্রাজলের মাত্রাধিক্য লক্ষণগুলো হলো মোটর কার্যক্ষমতা হ্রাস পাওয়া, শ্বাস নিতে সমস্যা, কাঁপন এবং ইন্টারমিটেন্ট ক্রনিক কনভালশন ইত্যাদি। সংরক্ষণ: তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে আলো ও আর্দ্রতা থেকে দূরে ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন। সকল প্রকার ওষুধ শিশুদের বাইরে শিশুদের নাগালের বাইরে রাখুন। তো বন্ধুরা, আপনারা সবসময় ডাক্তারের পরামর্শে এই ওষুধ ব্যবহার করবেন। নিজে নিজে ওষুধ ব্যবহার করলে আর কোনো ক্ষতি হলে আমাদের চ্যানেল দায়ী থাকবে না। তো এইটা সাধারণত বাত ব্যথা কমানোর ওষুধ। তো আমাকে এটা ডাক্তার প্রেসক্রাইব করার পরেই আমি এটা কিনেছি। তো বন্ধুরা, আজকে পর্যন্ত, আগামীতে নতুন নতুন ওষুধের তথ্য নিয়ে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।